চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় ইউন্নান প্রদেশের ছুসিয়োং ই স্বায়ত্তশাসিত প্রিফেকচারে বুনো মাশরুম সংগ্রহের মৌসুম শুরু হয়েছে। আর এ মাশরুমের স্বাদ নিতে এখানে ছুটে আসছেন দেশি বিদেশি ভোজন রসিকরা। ছুসিয়ং ইর নানহুয়া কাউন্টিতে আছে ঘন বনাঞ্চল ও বৈচিত্র্যময় পরিবেশ। সেখানে পাওয়া যায় চীনের মোট ভোজ্য বুনো মাশরুম প্রজাতির ৩৫৪টি। এই বনজ সম্পদই এখন নানহুয়ার অর্থনীতির অন্যতম স্তম্ভ। ২০২৪ সালে শুধু মাশরুম খাত থেকেই নানহুয়া কাউন্টি অর্জন করেছে ৭৬০ কোটি ইউয়ান। মাশরুম সংগ্রহ, প্রক্রিয়াজাতকরণ ও বিপণন মিলিয়ে এখন এটি একটি পূর্ণাঙ্গ শিল্পখাত।
আমরা কৃষকদের কাছ থেকে মাশরুম কিনি। মৌসুমে বহু অস্থায়ী শ্রমিক নেই মাশরুম বাছাই ও প্রাথমিক প্রক্রিয়াজাতকরণের জন্য। প্রক্রিয়াজাত করা মাশরুমে লাভ বেশি, কারণ এগুলোর স্বাদ বেশি জনপ্রিয়। গত বছর আমাদের বিক্রি ছিল ৭৮ মিলিয়ন ইউয়ান।
মাশরুম মৌসুম উপলক্ষে প্রচুর দেশি বিদেশি পর্যটক ইউন্নানে ভিড় করছেন। ইউন্নানের হটপটে টাটকা বুনো মাশরুমের সুবাস থেকে শুরু করে তেল মশলায় ভাজা সুস্বাদু রান্না সবই পর্যটকদের কাছে এখন দারুণ প্রিয়। স্থানীয় রেস্তোরাঁ মালিকদের মতে, এখন অনেক বিদেশি পর্যটক ইউন্নানে নেমেই মাশরুম খাওয়ার জন্য ছুটে যান। বিশেষ করে থাইল্যান্ড, কম্বোডিয়া, ইন্দোনেশিয়া ও যুক্তরাষ্ট্রের পর্যটকদের প্রথম কাজই হল এ মাশরুমের স্বাদ নেওয়া। বুনো মাশরুমের এই জনপ্রিয়তা ইউন্নানের মাশরুম কেন্দ্রিক রন্ধনশিল্পকে নিয়ে গেছে বিশ্ব দরবারে। এতে রপ্তানি সুযোগ যেমন বাড়ছে, তেমনি গ্রামীণ অর্থনীতিতেও তৈরি হচ্ছে নতুন আয়ের উৎস। Faisal Abdullah, CMG Bangla.